বাড়ির পাশে গ্যারেজ, আর সেই গ্যারেজে সুন্দর একখানা বাড়ি, এমনটাই দেখতে অভ্যস্ত আমরা। কেউ কেউ বিভিন্ন মডেলের একাধিক গাড়িও রাখেন। কিন্তু দৃশ্যটা যদি এমন হয় যে প্রতিটি বাড়িতে গাড়ি নয়, আছে এক একটি করে এরোপ্লেন, তাহলে কেমন হবে বিষয়টি? গল্প নয়, পৃথিবীর বুকে এমন শহরও রয়েছে যেখানে বাড়িতে বাড়িতে গ্যারেজ নয়, রয়েছে হ্যাঙ্গার, আর সেখানে শোভা পাচ্ছে ব্যক্তিগত প্লেন। আমেরিকার ফ্লোরিডার স্প্রুস ক্রিক শহরের অধিকাংশ বাড়িতে রয়েছে অন্তত একটি করে এরোপ্লেন। পাঁচ হাজার জনের মতো বাসিন্দা থাকেন এই শহরে। রয়েছে তেরোশোটির মতো বাড়ি আর সাতশোটির মতো এরোপ্লেন। শহরে রয়েছে চার হাজার ফুট লম্বা এবং পাঁচশো ফুট চওড়া একটি রানওয়ে, যেখানে দৌড় দিয়ে আকাশে উড়ে যেতে পারে বাসিন্দাদের এরোপ্লেনগুলি। সেই সঙ্গে রয়েছে এর বেশ কিছু এয়ার ক্লাব, এরোপ্লেন ভাড়া দেওয়ার সংস্থা, ফ্লাইট ট্রেনিং শেখানোর বন্দোবস্ত এবং চব্বিশ ঘন্টার কড়া সিকিউরিটি সিস্টেম। অনেক নামি দামি লোকই বিভিন্ন সময়ে বাস করেছেন স্প্রুস ক্রিকে। তাদের মধ্যে আছেন হলিউড অভিনেতা জন ট্রেভোল্টা। কিন্তু তার বোয়িং সাতশো সাত এর ইঞ্জিনের গর্জন এতটাই বেশি ছিল যে প্রতিবেশীদের অভিযোগের ধাক্কায় তাকে এলাকা ছেড়ে চলে যেতে হয়। স্প্রুস ক্রিকের বাড়িতে বাড়িতে দেখা মেলে বিচিত্র সব এরোপ্লেনের। বোয়িং তো রয়েছেই, পাশাপাশি ক্যাসনাস, পাইপার্স, পি একান্ন মাস্টারং, ফরাসি ফক মেজিস্ট্রার কিংবা রাশিয়ান মিগ পনেরো এর মতো এরোপ্লেনেরও দেখা মিলবে বাড়িগুলোর লাগোয়া হ্যাঙ্গারগুলোতে। কিন্তু কিভাবে একটি এলাকার প্রায় প্রত্যেক বাসিন্দা এরোপ্লেনের মালিক হতে পারেন? তাহলে কি এটাই বিশ্বের সবচেয়ে ধনী শহর? আসলে যারা ব্যক্তিগত প্লেনে যাতায়াত করার মতো বিত্তের অধিকারী, তারাই নানা সুযোগ সুবিধার কথা বিবেচনা করে থাকতে আসেন এই স্প্রুস ক্রিকে। তাদের অধিকাংশই পেশাদার পাইলট। এছাড়াও রয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী কিংবা জমি বেচাকেনার ব্যবসায়ী। প্রত্যেক রবিবার এখানকার বাসিন্দারা স্থানীয় রানওয়েটির কাছে নিজের নিজের প্লেন নিয়ে সমবেত হন। তারপর ছোট ছোট দলে উড়ে যান নিকটবর্তী এয়ারপোর্টগুলোতে প্রাতরাশ সারতে। এজন্যই ঐতিহ্যটি এই জনপ্রিয় এই জনপ্রিয় ঐতিহ্যটি এখানকার বাসিন্দাদের কাছে স্যাটারডে মর্নিং গেগেল নামে পরিচিত।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।